একবার আল্লাহর এক বান্দা কোনো এক সফরে যাচ্ছিল। পথিমধ্যে তার খুব পানির পিপাসা লাগল। অনেক খোঁজাখুঁজির পর সে একটি কূপের সন্ধান পেল এবং সেই কূপের কাছে গিয়ে পৌঁছাল। সে কূপের ভেতরে তাকিয়ে দেখল পানি অনেক নিচে। তখন সে তার মাথা থেকে পাগড়ি খুলে তার জুতার সাথে বাঁধল। তারপর সেটিকে কূপের ভেতরে ফেলল পানি তোলার জন্যে। কিন্তু তার বানানো এই রশি দিয়ে পানি উঠল না। সে আর কোনো উপায় না দেখে পেরেশান হয়ে বসে বসে ভাবতে লাগল, এখন কি করব। ঠিক সেই সময় একটি হরিণ দৌড়ে সেখানে আসলো। হরিণ এসে কূপের ভেতরে তাকিয়ে দেখল পানি অনেক নিচে। হরিণ তো আর নিচে যেতে পারবে না। তাই আকাশের দিকে তাকিয়ে হরিণ বলল, হে পানির মালিক, আমি বোবা প্রাণী, আমাকে পানি পান করাও। তখন কূপের পানি উপরের দিকে উঠে আসতে লাগল। হরিণটি পানি পান করল। হরিণের সাথে সাথে ওই লোকটিও পানি পান করল। পানি পান করা শেষে হরিণ যখন পিছনের দিকে ঘুরল, সাথে সাথে পানি আবার নিচের দিকে চলে গেল। তখন লোকটি অবাক হয়ে ভাবতে লাগল, আমি মানুষ হয়েও আমার জন্য পানি উপরে আসলো না, হরিণের জন্য আসলো। ঠিক তখনই গায়েব থেকে আওয়াজ আসলো, তুমি রশির সাহায্য খুঁজছিলে আর হরিণ আমার কাছে সাহায্য চাচ্ছিল।